Hello friends, welcome to my channel Shiuli's blog. তো কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমরা যাচ্ছি আমার বোনের বিয়ের জুয়েলারি কেনার জন্য। তো আমরা কি কি জুয়েলারি কিনি সেগুলো দেখতে হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে। তো আমরা দোকানে এসে আমরা জুয়েলারি চুজ করা শুরু করে দিয়েছি, আর আমরা আমাদের কনেকে জুয়েলারিগুলো সব পরিয়ে দেখছি যে কোনটাতে ওকে ভালো লাগে, যেটাতেই ভালো লাগবে আমরা সেটাই নেব। তো ওর টায়রাটা পরানোর পরে ওকে সত্যি নতুন বউ নতুন বউ লাগছে। তো এইভাবে আর কি আমরা গহনাগাটি সব পছন্দ করে নিলাম এবং সব গহনাগুলো পরানোর পরে ওকে সত্যি বউয়ের মতো লাগছে। আর এদিকে আমরা হলুদের সেটগুলো দেখে নিচ্ছিলাম যে কোনটা পছন্দ হয়, কিন্তু এখানে একটাও আমাদের পছন্দ হয়নি। তো ফাইনালি আমরা এই জুয়েলারিটা পছন্দ করেছি, এটা আমাদের সকলের ভালো লেগেছে, তো এটাই আমরা নিচ্ছি। এদিকে আমাদের যাবতীয় জুয়েলারি কেনাকাটা আমরা আজকেই শেষ করব, আমাদের এরকম একটা টার্গেট ছিল। তো অবশেষে আমরা সব কিছু কেনাকাটা করে আমরা এখান থেকে বেরিয়ে যে অন্য কিছু দেখব। তো আমি একটা নাকচাপি নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ওনাকে দেখে আসলে আমার আর ইচ্ছা হলো না, কারণ এটা আমাকে মানাবেও না। আর এদিকে আমি আমার বরকে বলছি যে আমি ওটা নেব ওটা নেব, কিন্তু ও আমার দিকে তাকাচ্ছেই না। তারপর আমরা চলে আসলাম একটু ফুল কেনার জন্য এখান থেকে। তো ফুলের এখানে আসলে মনে তো চায় সবগুলো নিয়ে যেতে, কিন্তু আসলে কিছুই নেওয়া হয়নি। আমাদের আসলে এটার কোনো ইচ্ছাই ছিল না যে আজকে কোনো ফুল কেনাকাটা করব, কিন্তু দেখে একটু ছবি তুলে নিলাম আর কি। তো কেনাকাটা শেষ করে আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দেব। তো আমরা এখানে একটু ওয়েট করছি, আমার বর আর কিছু কেনাকাটা করার জন্য গিয়েছে। তো ফাইনালি আমরা অটোতে উঠে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এবং এদিকে আমার বোন একটু মনমরা ছিল, ওর আজকে শাড়িটা কেনা হয়নি এজন্য। তো ওকে বলছিলাম যে তোমার কি মনটা খারাপ, তুমি শাড়ি কিনতে পারোনি তাই? তো বলছে না, আমি পরে কিনে নেব, কোনো ব্যাপার না। তো এই যে আমরা এই কেনাকাটা সব কিছু করে নিয়ে বাড়িতে পৌঁছে গেছি এবং আমার বোন এগুলো সাজিয়ে সাজিয়ে রাখছে, দেখতে পাচ্ছেন। তো কেমন লাগলো আমাদের ছোট্ট ব্লগ অবশ্যই জানাবেন, আর পরবর্তী ব্লগগুলো পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন।